আনিকা ইচ্ছা করেই তার বন্ধুর খুব কাছে গিয়ে দাঁড়ালো, যাতে করে আনিকা যাকে সত্যি ভালোবাসে সেই লোকটা ভেতরে ভেতরে জ্বলে যায়। সেই লোক মানে তানবীর এটা দেখে রেগে গিয়ে তাকে কাছে ডাকলো, কিন্তু তাকে আরো অস্বস্তিতে ফেলতে আনিকা ইচ্ছা করেই তার বন্ধুকে বলল, ও তো আমার চাচা। এই কথা শুনে তার বন্ধু হতবাক হয়ে গেল। আসলে আনিকার বাবা মা বহু বছর আগে এক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। তার বাবা মার বন্ধু তানবীর তখন ছোট্ট আনিকাকে নিজের বাড়িতে এনে অনেকটা নিজের মেয়ের মতো করেই বড় করেছে। সে তাকে সব রকমের সুখ সুবিধা দিয়েছে, এক সুন্দর জীবন দিয়েছে। কিন্তু আনিকা যত বড় হতে লাগলো ততই তার মনে তানবীরের প্রতি ভালোবাসা জন্মাতে লাগলো। একদিন তো সে নিজের মনের কথা বলেই ফেললো, কিন্তু তানবীর তাকে বোঝালো, এভাবে চিন্তা করা ঠিক না, আমি তোমার চাচার মতো। মনে মনে তানবীরও কিন্তু তাকে ভালোবাসতো, কিন্তু আনিকার জীবন যেন নষ্ট না হয় এই ভয়ে সে নিজের অনুভূতিগুলো চেপে রেখেছিল। এই প্রত্যাখ্যান আনিকাকে ভীষণ রাগিয়ে দিল। সেদিন তানবীর যখন বাড়ি ফিরল, রাগের মাথায় আনিকা তার পায়ের দিকে ফুলদানি ছুঁড়ে মারল। তানবীর স্তব্ধ হয়ে গেল। সে কিছু বলার আগেই আনিকা কাজের মেয়েকে বলল, দরজা বন্ধ করো, ওকে ভেতরে ঢুকতে দেব না। যে মানুষটি এই ভিলার মালিক তাকেই আনিকা দরজার বাইরে দাঁড় করিয়ে রাখলো। কাজের মেয়ে তো ভয়ে কিছু বলতে পারল না, বাধ্য হয়ে সে চলে গেল। পরে কাজের মেয়েটি আনিকার মন ভালো করার জন্য তার পছন্দের ক্যাব এনে দিল। আনিকা কিছুটা শান্ত হলো, কিন্তু খাওয়ার পর হঠাৎ তার পেটে প্রচন্ড ব্যথা শুরু হলো। কাজের মেয়ে সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকার কথা বলল, কিন্তু আনিকা বলল, আগে তানবীরকে ফোন করো। ওদিকে তানবীর তখন এক নারীর সঙ্গে ডিনারে ছিল। সে যখন ওয়াশরুমে গেল, সেই নারী কৌশলে ফোনটা তুলে নিল। ব্যথায় কাতর আনিকা জিজ্ঞেস করলো, আপনি কে? সেই মেয়ে হাসতে হাসতে বলল, আমি তানবীরের প্রেমিকা। তারপর সে ফোনটা কেটে দিল। এই কথা শুনে আনিকা ভেতর থেকে ভেঙে পড়ে। ব্যথা আর রাগে সে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে তখন সে নিজেকে হাসপাতালের বিছানায় দেখতে পায়। সে কাজের মেয়েকে জিজ্ঞেস করলো, তানবীর এসেছে? কাজের মেয়ে জোর করে হাসি দিয়ে বলল, এখনো আসেনি। আনিকা তিক্ত কণ্ঠে বলল, নিশ্চয়ই সেই মেয়েটার সঙ্গে হোটেলে গেছে। ঠিক তখনই ডাক্তার ভেতরে এসে বলল, ওর প্রাইভেট পার্টে ছোট্ট আঘাত লেগেছে। এই কথা শোনা মাত্রই দরজার সামনে দাঁড়িয়ে থাকা তানবীর ভিতরে ঢুকে পড়ল। হঠাৎ তার মনে পড়ল আনিকা ইদানিং এক ছেলে বন্ধুর সঙ্গে খুব মেলামেশা করছে। সে রাগে জিজ্ঞেস করলো, ওই ছেলেটাই কি তোমার বয়ফ্রেন্ড? বন্ধুরা, তানবীর আর আনিকা আমার দুই দর্শকের নাম। তোমাদের নাম কমেন্টে জানাও। কোনো এক ভিডিওতে আমার গল্পের নায়ক নায়িকাই থাকবে তোমাদের নাম।